হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel Anaya Diaries. তো তোমাদেরকে সকলকে আমার ব্লগ চ্যানেলে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো চলো আজকে কি কি করি সারাদিন তোমাদের সাথে শেয়ার করব। তো আমার সাথে দেখতে থাকো ব্লগটা, আর তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। এটা আমাদের ডোবা। এই ডোবাটা এরকম করেছে কারণ এটা মাছ আছে, তো মাছগুলো গ্রীষ্মকাল প্রচণ্ড রোদ মরে যাবে, তার জন্য এটা কুয়ার থেকে টুলু পাম্প দিয়ে জল ইয়া করে এটা ছেয়েছে। মা প্লাস্টিক দিয়ে বসে পড়েছে। মা কি তুলছো?
ঘিমা এগুলো খেতে খুব মিষ্টি, মিষ্টি নয় তিতা,
মানে খেতে টেস্ট আছে,
টেস্ট আছে। আলু পেঁয়াজ দিয়ে সরিষা দিয়ে করলে খুব সুন্দর লাগে।
বাহ!
এখন তো ঘিমা শাক খেতে হয়, ঘিমা শাক খেতে খুব সুন্দর লাগে, মানে
এই যে এই যে এই যে এই শাকগুলো, এই যে
সবাকারে এটা প্রিয়, মানে সবাই। এত সুন্দর ঘিমা শাকগুলো না দেখতে খুব ভালো লাগছে বলে আজকে সবজি তো গাদা আছে, তবুও এটা আর কি বাড়তি করছি।
এইগুলো হচ্ছে ঘিমা শাক। এই ঘিমা শাকের এই যে উপরে কি বলে ডগ ডগগুলি তুলেলে এরকম এরকম তুলে পরে কত তুলতে হয় তবে পরে হবে। তোমরা কে কে খেয়েছো, কে কে কীরকম করে রান্না করো অবশ্যই জানিও কিন্তু কমেন্ট করে।
আমার মা কখন জানবে?
আমার মাও করে, খুব সুন্দর লাগে। তো আরও যদি মানে আলাদা রকম তোমরা প্রসেস বলো তাহলে সেগুলো আমি ট্রাই করে দেখবো।
আচ্ছা।
আমি বসেছি কি সুন্দর, দেখো গাছটা আমার জন্য ইয়া করে রেখেছে, সিংহাসন।
হুম
বলছে এসে পরে বসবে, দিয়ে ঘিমা শাক তুলবে। যখন খারাপ লাগে তখন গাছের গোড়া শুদ্ধ নিচে বন্ধ করতে লাগলো।
হুম।
তোমরা কে কে ঘিমা শাকের তরকারি খাবে চলে। বন্ধুরা আমরা তুলছি ঘিমা শাক, আর অনুমা আমাদেরকে এন্টারটেনমেন্ট করার জন্য ডোবাকে চলে এসেছেন নাচতে। আহা লেও না, তুই তুলে দিলে। তুই জানিস কোনগুলো ঘিমা শাক? ভালো করে বেছে বেছে তুল না দেখি।
মন দিয়ে তুলবি, যেমন মন দিয়ে লেখাপড়া করবি তেমনি মন দিয়ে ঘিমা শাক তুলবি।
আজকে আমি নখগুলো কাটলাম, তাই কাটতে
তো বন্ধুরা এই দেখো, আমি মায়ের জন্য একটা মানে এমনি সেই কী বলে ডিজিটাল যেগুলো কী বলে স্লেট হয় না, এমনি ডিলিট করা যায় আর করা যায়, ওই রকম একটা স্লেট আমি অর্ডার দিয়েছিলাম। মাকে বলি টুকিটাকি যদি কিছু লিখতে হয় আর হয় স্লেটে লিখবে আর করবে। তো তার জন্যে দেখো চলে এসছে অর্ডারটা আমার। তো চলো নিয়ে আসি, তারপরে মায়ের রিয়াকশানটা তোমাদের দেখাচ্ছি, দেখতে থাকো, খুব মজা হবে।
তো বন্ধুরা চলে এসছে, তো মায়ের রিয়াকশনটা দেখে। এলো খুলো খুলো খুলো, এখানে আসো, এখানে আসো না, হাতটা ধুয়ে আসো, আসো না মা, মা আসো না, তুমি খুলবে এটা, আমি তোমার না, তুমি বসো আগে।
আমার হাত ধুয়ে যেমন খেতে বসছি, আমি বসে কিছু।
না আমি খুলবো না, তুমি বসো এখানে।
হ্যাঁ তুই আমি মুড়িগুলো খাবো ঘুরে
মা খেতে বসেছিল, আমি বলি মা তুমি খুলো, বলছে তুই খুল। না বন্ধুরা আমি খুলে দিই।
আমি ধরি দে করিনি
কথা বলো না। তো মায়ের দেখি, মায়ের
কেমন রিয়াকশন।
আরে কোনো দিন তো কিছু দিতে পারিনি আমার মাকে। মা যখন মুখটা ফুটে চেয়েছে কিছু, তা আমি বলি চেষ্টা করি। মায়েরই আসো তুমি।
তুমি কি হয়েছে?
আচ্ছা, তো এটা আমি বুঝতে পারিনি কিরকম আসবে, তাই এলাম।
মা
ধরো আজ থেকে
মা
ধরো আজ থেকে।
তো আমি মাকে বলি এরপর থেকে তোমাকে মানে কালচার তো তোমার অনেক দিন বন্ধ হয়ে গেছে, এরপর তোমাকে কালচার রাখতে হবে, তো টুকিটাকি জিনিসপত্র এখানে লিখে রাখবে। মা বলছে ঠিক আছে। খুব ভালো লেগেছে মায়ের।
খুব ভালো।
এটা খুলে দেখি, দাঁড়াও দাঁড়াও,
খুলো খুলো দুটা
একটা আছে, একটা আমি দেখো
মাই গড,
পেন তো আছে এই যে এখানে, তো ডিলিট তো করে না, কোথা থেকে করে আমি তো কিছু জানি না।
আমি এখানে লিখে পরে ডিলিট করতে হবে।
দেখি না, তুমি দেখো
ভাত আমি খেতে বসেছিলাম।
না।
তো মা তো লিখছে, কিন্তু ডিলিট করো দেখি কাজ করবে কেন?
না,
আচ্ছা আচ্ছা, কাজ করছে তাহলে।
তারা এনে করেছে
এটা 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 তাহলে মানে এটা জোর করে প্রেস করতে হয়, আমি না বুঝতে পারিনি, তার জন্য ভালো মতো মানে খারাপ চলে এসেছে নাকি, কিন্তু ভালোই হয়েছে।
না, ঠিক আছে,
এই যে মা লিখছে, বাদ লিখছে, ডান হাতে খাবার খাচ্ছিল তার জন্য ধুতে টাইম দিইনি, আমি বলি মা খুলে লো।
বার করলে
দেখো বন্ধুরা, এই স্লেটটায় মা প্রথমে লেখা কি সুন্দর দেখাচ্ছে, দেখো তোমরা সবাই।
দেখো বন্ধু, মা আমার বা হাতেই লিখেছে কি সুন্দর, তাহলে তো ডান হাতে জব বেশ পড়াশোনা করবে গো, জিও মা জিও। তো মা এটা তুমি একটু বলো,
আমি যাই,
তো তোমার কেমন লাগলো একটু বলো।
খুব ভালো লেগেছে। আমার ইচ্ছে ছিল যে এরকম স্লেট নেবো।
আসলে বন্ধুরা, আমার মা সব কিছু লিখতেও জানে, পড়তেও পারে। তাও এমনি আমি আর কি মাকে একদিন দেখাচ্ছিলাম, মা বলছে ঠিক আছে আমি এরকম স্লেট হলে আমি আলপনা টালপনা এখানে প্র্যাকটিস ট্যাকটিস করে রাখবো, তার জন্যে এটা কেনা।
ভাইপোর কাণ্ড দেখো, এখানে মেলা মাসি মেলে রেখেছে সরিষা, আর ও বদমাশটা কি করছে, সরিষাগুলো লিখছে। আরে দেখো কি করছে, তুমি কি করো দেখে এবার, ওঠ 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 ওঠ, এবার সোজা দাঁড়া, উঠে দাঁড়া। তুমি কি করছো? বাবাকে বলবো, পিপিকে বলবো? দি পিপি এসে কি করবে? তোমাকে দেখবে, দি দেখে কি করবে? তোমাকে ঘরকে নিয়ে চলে যাবে পিপি। আর কাকে ডাকবো? মেজো পিপিকে? আর আর কাকে? আর কাকে ডাকবো? আমার এই মানে মাকে দেওয়া এই উপহারটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের ব্লগটা এইভাবেই শেষ করছি, দেখা যাক আরও যদি কিছু হয়তো অ্যাড করে দেবো। তো তোমরা আমাদের সাথে থেকো, পাশে থেকো, এইভাবে সাপোর্ট করতে থাকো আর দেখতে থাকো আমাদের ব্লগটা। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর আমার মানে চ্যানেলের নাম হচ্ছে Anaya dairies. ডায়েরিজে সব কিছু যেমন লেখা থাকে, আমার লাইফে যা যা এমনি ছোটোখাটো জিনিসপত্র হোক বড় হোক সব কিছুই আমি এই ব্লগের মধ্যে তুলে ধরার চেষ্টা করবো। অবশ্যই তোমরা পাশে থেকো, সাপোর্ট করো এইভাবেই। টাটা।